সংসারের কাজের মাঝেও নিজেরও একটু খেয়াল রাখতে হয়, তাই বাড়িতেই বানিয়ে নিলাম পার্লারের মতো glowing face pack. Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো সোমবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথে থেকেও আশা করছি আজকের ব্লগটাও তোমাদের অন্য দিনের মতো বেশ ভালো লাগবে। তো প্রথমে সকালবেলায় ঠাকুর প্রণাম সেরে নিয়ে বিছানাটা বাগিয়ে নিলাম। তারপর জানো তো সব ঝাঁটপাটগুলো না সেরে নিয়েছি, ওই ছেলেকে নিয়ে নিয়ে আর কি সামলে। তো ছেলেকে একবার করে দেখছিলাম আর একটু করে কাজ হচ্ছিল। তো এরপর কি বলো তো, ছেলেকে না এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে প্রথমেই কাচাকুচিটা সেরে নিচ্ছি। তো আজকে সকাল থেকেই একদমই রোদের দেখা নেই, আকাশ পুরো মেঘলা। এত জামা কাপড়, তারপর তো ছেলের কাঁথা আছে, কি করে যে শুকাবে জানি না। তো তবুও ভাবলাম অন্যান্য কাজের আগে প্রথমে কাচাকুচিটা করে যদি ছাদে মেলে দিয়ে আসি, তাহলে বৃষ্টি না হলেও হাওয়ায় হাওয়ায়ও অনেকটা শুকিয়ে যাবে। তারপর কি বলতো, ছাদের মধ্যে না একটা রোদ না হলেও একটা তাপ ভাব আছে, তো তাহলেও কিছুটা শুকিয়ে যাবে। তো সেজন্য প্রথমে কাচাকুচিটা করে নিলাম। আর কি বলতো, ছেলে তো এখন বড় হয়ে গেছে, তো রাতে ওই 2টো থেকে 3টে কাঁথা হয়। আর এই যে যখনই জল খাওয়াতে যাই তখনই না ঠিক মুখ থেকে বার করে জামাগুলো ভিজিয়ে দেবে। তো সেজন্য বেশ 5-6টা জামা এবং প্যান্ট হয়ে গেছে। আর এখন তো ছেলে খেলতে খেলতেই প্যান্টে হিসু করে দিচ্ছে, তো সেজন্য প্যান্টের সংখ্যাটাও বেড়ে গেছে। তো কাঁথা এখন আগের থেকে অনেক কমই হয়। তো তারপর কি বলো তো, ভাবলাম রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিই। তো প্রথমে গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিলাম। তো একদম নিচের দিক থেকে উপরের দিক, নিচের দিকগুলো কী বলো তো বেশিরভাগ দিনই না ওই মা সকালে তাড়াতাড়ি করে চা বানায়, তো ঠিক চা উতলে নিচের দিকে পড়ে যায়। তো সেই জন্য না নিচের দিকটাও বেশ ভালো করে পরিষ্কার করে মুছে দিতে হয়, নাহলে চায়ের দাগগুলো না ওই প্লেটের মধ্যে বসে যায়। তো সেই জন্য আগে মুছে দিলাম। তারপর শুকনো কাপড় দিয়ে ভালো করে ওভেনটা একটু মুছে দিয়ে এই যে নিচের দিকটাও পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো উনানটা সকালেই বড় মা লাতা দিয়ে দিয়েছে, উনানটা এখন আর লাতা দিতে হয়নি। তো নিচের দিকটা মুছে এদিকে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো একে একে 5 ফোড়ন তেজপাতা দিয়ে দিলাম। তো তেলটা এসে যাওয়ার পর তারপর টমেটোটা দিয়ে দিলাম। কি বলো তো, তাড়াতাড়ি করে রান্না করলে আর কি এমনই হয়, তো মনে হয় কখন তাড়াতাড়ি করে তেলটা আসবে, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলবো। কি বলতো, সকালে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে ওই 1.5 ঘন্টা টাইমের মধ্যে সমস্ত কাজ সেরে ফেলতে হবে।
একদম ঘড়ি ধরা কাজ। তো সেজন্য না যে কোনো কাজ আমাকে খুব তাড়াতাড়ি করতে হয়, যে একটু সময়ের বাইরে গিয়ে কাজ করবো, ছেলে উঠে গেলে ব্যাস তখন আর স্নান খাওয়াই বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, বন্ধ হয়ে যাবে না, সরি, মানে অসুবিধা হবে তখন, তো সেই জন্যই বললাম। তো যাই হোক, একদম টমেটোর মধ্যে ওই নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিয়েছিলাম। তারপর এই যে কাটা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আর এই কুমড়োটাকে আমাকে মাই কেটে দিয়েছিল আর কি, আমি বসিয়ে দিলাম রান্নাটা। তো কুমড়োটা ভালো করে তেল দিয়ে কষিয়ে নিয়ে ওর মধ্যে চিনি দিয়ে দিলাম। আর জানোই তো কুমড়ো তরকারিতে একটু মিষ্টি না দিলে একদম খেতে ভালো লাগে না আর কি। তো একটু নয়, মানে ভালোই দিতে হয় মিষ্টিটা। তারপর ওদিকে কুমড়োটা কষতে বসিয়ে দিয়েছি। আর দেখবি কুমড়োর তরকারি না বেশি করে তেল দিয়ে না কষালে না কেমন একটা হাফসা মতো গন্ধ লাগে। তো সেই জন্য যখনই কুমড়োর তরকারি করি মানে কুমড়োটা না ভালো করে তেলের মধ্যে কষতে দিয়ে দিই। তো এদিকে কুমড়োটা ভালো করে তেলের মধ্যে কষতে দিয়ে দিলাম, একটা থালা চাপা দিয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে ওটা ততক্ষণ হোক, ততক্ষণ আমি এদিকে কিছু কাজ সেরে নিই। আর এই কাজের মাঝেও আর কি একবার করে গিয়ে উল্টে দিয়ে আসছিলাম। তো যাই হোক, প্রথমে রান্নাঘরে বেসিনটা ভালো করে মেজে নিচ্ছি। তো এখানটা না রান্নাঘরের বেসিনটা বেশি ব্যবহার হয়, মানে যখনই রান্নাঘরে কিছু নেওয়া হলো এখানে হাত ধুয়ে নেওয়া হলো, তো সেই জন্য কিছু মানে নোংরা পড়ুক আর নাই পড়ুক, ওই হাত ধোয়া জলেতেই বেসিনটা যেন কেমন নোংরা মতো হয়ে যায়। তো সেই জন্য না বেশি বেশি আর কি রোজই পরিষ্কার করতে হয় এখানটা। তো তারপর ভাবলাম মেঝেগুলো মোছার আগে টেবিলটা সব কিছু সরিয়ে বাগিয়ে মুছে নিই পরিষ্কার করে, তাহলে দেখতে ভালো লাগবে। আর কি বলতো, সকালের দিকে টেবিলটা বেশ সরিয়ে বাগিয়ে মুছে দিলে না বেশ ফ্রেশ লাগে। সরিয়ে বলতে তোমরা হয়তো ভাববে যে কি সরিয়ে, কি বলতো রাতের দিকে না এটা সেটা জিনিস অনেক টেবিলের মধ্যে নামানো থাকে। তো মানে অনেক বোতল কি ছেলের খেলনা এটা সেটা জিনিস টেবিল ভর্তি থাকে। তো সেগুলো সব যেখানকার জিনিস সেখানে রেখে দিয়ে এসে টেবিলটা খালি করে দিয়েছি। তারপর এই যে মুছে বাগিয়ে নিলাম। তারপর একদম টেবিলের নিচ থেকেই মোছামুছির কাজটা আরম্ভ করলাম। আর ফ্যান তো অবশ্যই চালিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই স্ট্যান্ডে মুছলে না জলটা একটু বেশিই থাকে, কিন্তু কাপড়ের সাহায্যে হাতে মুছলে একটু শক্ত করে নিকড়ে মুছলে আর কি জলটা খুব কমই থাকে আর তাড়াতাড়ি শুকিয়ে যায়। কিন্তু এই স্ট্যান্ডে এভাবে মুছলে না জলটা একটু শুকাতে দেরি হয়। তো সেই জন্যই আর কি যখনই মুছতে লাগি একদম ফ্যানটা অন করে দিই। তাছাড়াও কী বলো তো, কাজ করতে করতে খুব তো গরম লাগে, তো আমারও একবার ফ্যানের হাওয়াটা খাওয়া হয়, নেওয়া হয় আর কি।
আর এইভাবে শুকিয়েও যায় তাড়াতাড়ি। তো এদিকে ডাইনিংটা মুছে দিলাম। আর দেখতে পাচ্ছ তো আমাদের রুমের সামনেটা না একটা বস্তা আড়াল দিয়ে দিয়েছি। তো ছেলে তাহলে মানে আমি কাজ করতে করতেও যদি ছেলে ঘুম থেকে উঠে পড়ে তো ওটা পেরিয়ে এসে এই যে নিচের দিকে সিঁড়ি, ওপরের দিকে সিঁড়ি আছে, ও তাহলে উঠতে পারবে না। তো সেই জন্যই আর কি আগে থেকে এই ব্যবস্থাটা নিয়েছি, যাতে ওর কোনো ক্ষতি না হয়। তো আমার ছেলে এখন দিব্যি ঘুমাচ্ছে, রুমের ভেতর নাইট ল্যাম্পটা জ্বেলে দিয়েছি। আর এই যে গেটের মধ্যে এই যে যাতে না বেরোতে পারে সেই ব্যবস্থাও করে দিয়েছি। তো আমি তো একদম নিচে থেকে সব মুছে চলে এলাম। তারপর এই যে ওই কুমড়োর তরকারিটা তো হচ্ছিলো ওভেনের মধ্যে, তো ভাবলাম ছেলের দুধটা একবার বসিয়ে দিই। তো ছেলে তো এই সময় গরুর দুধটা খায়, তো এক বাটি দুধ আর এক বাটি জল নিয়ে বসিয়ে দিলাম ওদিকে সামান্য পরিমাণ চিনি দিয়ে। তো ওটা ফুটে ফুটে আবার এক বাটি জল আর এক বাটি দুধ, মানে দু বাটিটা ফুটে ফুটে আবার এক বাটি হবে, তখন ছেলেকে খাওয়াবো। তো ছেলে ঘুম থেকে উঠে খাবে, সেজন্য খাবারটাও একেবারে রেডি করে রাখি। তো ওদিকে দুধটা বসিয়ে দিয়েছি গরম করতে। আর এদিকে দেখো কুমড়োটা ভালো করে কষা হয়ে গেলে ওর মধ্যে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিয়েছি। তো অল্প কিছু ছোলা কলাইও ছিল, সেগুলোও দিয়ে দিলাম আর কি। তো সেগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এই যে আলুটা এখন এর সঙ্গে মিশকাতে একটু সময় লাগবে। তো কিষানের একটু সস দিয়ে দিলাম, একটা টমেটো দিয়েছিলাম তো, তো অনেকটা পরিমাণ তরকারি, খুব একটা টক টক ভাব হবে না। আর এখন একটু টক ঝাল মিষ্টি তরকারি খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, তো এখন তো শীতকালে টমেটোটা যেটা পাওয়া যায় এখন তো সেটা অতটা পাওয়া যায় না। আর আমাদের বাড়িতে তো তরকারিতে অনেকগুলো করে টমেটো দিতে হয়, তো সেই জন্য এই সস দিয়ে দিলাম, মিট মশলা দিয়ে রেডি করে নিলাম। আর এদিকে আমার দুধটাও উতলে গেল। তো যাই হোক, আবার চলে এসেছি গোয়াল বাড়িতে। তো এই গাছগুলোতে না মানে 4টে 5টা গাছ আছে, তো ঝিঙে গাছ আছে, তো বেশ কয়েকটা করে হচ্ছে ঝিঙে, 4টে 5টা 6টা। তো আজকে দেখলাম বেশ বড় বড় দুটো ঝিঙে হয়েছে। তো ভাবলাম এগুলো তো বীজ হয়ে যাবে, তাহলে এগুলো আগে তুলে নিই। তো জানো তো বর্ষার আগে না, এই বর্ষার আগে বলতে এবছর তো একদম জ্যৈষ্ঠ মাস থেকেই পুরো বৃষ্টি হতে আরম্ভ করে দিয়েছে। তো কি করি বলো তো, আমাদের যে ঝিঙে গাছগুলো লাগানো আছে ওখানে না শসা গাছ, কুমড়ো গাছ, হুঁপা গাছ এগুলোও লাগানো ছিল, কিন্তু এত বৃষ্টির জেরে না সব গাছ কটাই মরে গেছে। মানে একটু বেরিয়েছিল, ছোট অবস্থায় ছিল তো, তো অতিরিক্ত বৃষ্টির জন্য একদম গলে গেছে গাছগুলো। নাহলে ওই খামার ভর্তি সব রকম গাছ লাগানো হয়েছিল। তো শুধুমাত্র এই ঝিঙে গাছগুলোই বেঁচে আছে। আর আমাদের বাড়ির যে পিছন দিকটাতে ওখানে পুঁই শাক, কুমড়ো গাছ, তারপর আদা, বটবটি গাছ এসব লাগানো হয়েছে। তো ওখানেও সবজি হয়, তুলে নিয়ে আসি, তোমাদের সঙ্গে তো মাঝে মধ্যেই শেয়ার করে নিই। তো যাই হোক, গরুকে খেতে দিয়ে চলে এলাম। বাড়িতে এসেই ফেস প্যাকটা রেডি করতে বসে পড়েছি। তো প্রথমেই তো কফি দিয়ে দিলাম, কফির পাতাটা কেটে পরিমাণ মতো কফি দিয়ে দিলাম। তারপর এই যে কড়াই থেকে এই যে হাতা করে একদম কাঁচা দুধ যতটা লাগবে নিয়ে নিলাম। তারপর এই দুধের মধ্যেই না চিনিটা ভেজাতে দিয়ে দিলাম। তো কফি, কাঁচা দুধ, চিনি আর এই যে নারকেল তেল নিয়ে নিচ্ছি 5 ফোঁটা।
তারপর সামান্য পরিমাণ লেবুর রস নিয়ে নেব আর নিয়ে নেবো একটু অ্যালোভেরা। তো অ্যালোভেরার ডালটা কেটে এনেছিলাম, তারপরে যে যতটা পরিমাণ লাগবে অ্যালোভেরা নিয়ে নিলাম। তো সবটা একদম না কি বলতো একবার না মিক্সড করে নেবো, চিনিটা তো একটু গলতে দেরি হবে, তো সেজন্য না এটা একবার মিক্সড করতে রেখে দেবো। তো কিছুক্ষণের মধ্যে আর কি চিনিটা গলে গেলে তারপর আর কি মুখের মধ্যে অ্যাপ্লাই করব। তো আমাকে এই ফেস প্যাকটা অবশ্যই কিন্তু একজন বিউটিশিয়ান মানে আমাকে সাজেস্ট করেছেন যে এভাবে কিন্তু কফির ফেস প্যাক করে মুখে লাগালে মুখের মধ্যে একটা আলাদাই গ্লেজ আসে, বিশেষ করে তো পুজোর আগে। তো আমাকে এমনিও বলেছিলেন উনি যে মাসে যদি দুবার করে এই ফেস প্যাকটা লাগাতে পারি তাহলে কিন্তু মুখের মধ্যে যে নোংরা মানে ব্লিচের যে কাজটা সেটা কিন্তু এই ফেস প্যাকটা করে থাকে। কিন্তু আমার কি অসুবিধা হয়ে এলো জানো তো, আজকে এই যে ফেস প্যাকটা আমি লাগালাম এটা মোটামুটি ওই 15 থেকে 20 মিনিট শোকাতে হয়, মানে একদম শুকিয়ে যাওয়ার পর তারপর কিন্তু ধুয়ে নিতে হয়। কিন্তু এই যে আমার ছেলে ঘুমাচ্ছিল, যদি উঠে পড়ে তো খুব ভালোভাবে শুকানোর আগেই না আমাকে মুখটা ধুয়ে ফেলতে হলো। তো অত কষ্ট করে ফেস প্যাকটা বানিয়েও মুখে লাগিয়েও কিন্তু বেশিক্ষণ রাখার জন্য আর কি আমি ততটা উপকার পেলাম না। তো তবুও কিছুটাও তো কাজ হয়েছে। তো এটা বোঝা যায় তখনই যখন ফেস প্যাকটা লাগানোর পর কিন্তু মুখের মধ্যে যেমন ব্লিচের পর একটা ভাব হয়, এটা কিন্তু হয়ে থাকে এই ফেস প্যাকটা লাগানোর পর। তো যাই হোক, আমি এবার স্নান সেরে নিয়েছি। স্নান করে নিয়ে না পুজোটা বড় মাই করেছিল আজকে, তোমাদের ঠাকুর ঘরটা একবার দেখিয়ে দিলাম। তারপরে এই যে একটা সেও ভাজার প্যাকেট এনেছিল, কৌটোর মধ্যে কেটে কুড়িয়ে নিলাম। আর এদিকে আমার মেয়ের মুড়ি বেড়ে নিয়েছি। তো মুড়ির মধ্যে তরকারি, কুমড়ো তরকারি নিয়েছি, ফল নিয়ে নিয়েছি, আর ছিল সিঙ্গাপুরি কলা, তো সেটাও ছাড়িয়ে নিলাম। তো কি বলো তো, প্রত্যেক হাটবারে তো নেওয়া হয়। তো যাই হোক, তোমাদের একবার আমার ফেসটা দেখিয়ে দিই। তো তবুও দেখো কিছুটা হলেও আগের থেকে কিন্তু অনেকটাই স্কিনটা গ্লো করছে। তো আর কিছুক্ষণ রাখতে পারলে কিন্তু আমার অনেকটাই উপকার হতো। তো ভাবলাম এখন তো পুজো এক সপ্তাহ দেরি আছে, তো পুজোর আগে না আরেকবার এই ফেস প্যাকটা ট্রাই করে নেব। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এই ফেস প্যাকটা ট্রাই করবে এবং কি বলো তো বেশিক্ষণ ধরে রাখবে, মানে যতক্ষণ না ভালোভাবে শুকায়, দেখবে অনেকটাই কিন্তু উপকার পাবে। তো যাই হোক, কালকে রাতে দুধটা ছানা কাটিয়ে ফ্রিজের মধ্যে মানে জাগ দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আজকে এই যে বার করে পিস পিস করে কেটে নিলাম। আজকে দুপুরে না পটল দিয়ে ছানা দিয়ে তরকারি হবে আর কি। তো আমি এভাবে ছানাটা কেটে দিই আর বড় মা রান্নাটা করে। আর তোমরা তো অনেকেই যারা আমার ব্লগ রোজ দেখো তারা জানো নিশ্চয়ই যে দুপুরে রাতে রান্না বড় মা করে। যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, সবাই মিলে মিলেমিশে কাজটা করি। তো আজকে দুপুরে রান্না হয়েছিল পমফ্রেট মাছ আর পাবদা মাছের ঝাল, ছানার তরকারি, ঝিঙে আলু ভাতে, আর ছিল কুমড়ো ফুল ভাজা আর আমড়ার চাটনি। এই ছিল আজকের রেসিপি। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো রাধে রাধে।